এই যে দেখছি,
কেউ দোস্ত, এই যে ওরে এই যে আহা,
এই তুই মোবাইল দিতে তাকাই জুম করার কি করবে
কিন্তু সাইজ এত ছোট কে? বড় বড় সাইজ। দাদা খাওন দাওন নাই।
ও রে। সো আমরা কিছু প্রাইভেট আইল্যান্ড পার হচ্ছি। এই যে প্রাইভেট রিসোর্ট, এই পঞ্চান্ন ডলারের ট্রিপটা আমাদের কাছে একদম পুরোপুরি ওয়ার্থ ইট মনে হচ্ছে এখন। এগুলো হচ্ছে এক একটা private villa. তো single night stay almost thousand dollar, আর কিছু কিছু আছে মোর দেন থাউজেন্ড ডলার। আচ্ছা, এগুলো হচ্ছে সোনাইবাগিলি রিসোর্ট। এগুলো এগুলো পার নাইট কত পড়ে? আঠারোশো ডলার। এই রিসোর্টগুলো পার নাইট আঠারোশো ডলার, অর্থাৎ প্রাইভেট ভিলা, প্রাইভেট রিসোর্ট।
ভাই পানি বাঁচতেছে।
ও আমরা এসে গেছি আমাদের স্যান্ড ব্যাংকে। আমাদের অ্যাঙ্কর দেওয়া হচ্ছে। বেশ সুন্দর সুন্দর কিছু পাথর পাওয়া যাচ্ছে, অনেকটা গাছের মতো, অনেকগুলো ব্রাঞ্চেস এই যে এখানে ন্যাচারালি। সময় এখন দুপুর একটা বাজে, আমরা এসে হিমাপুশ আইল্যান্ডে দাঁড়িয়েছি লাঞ্চের জন্য। সো সবাই এখন বোট থেকে নামলাম হিমাপুশ আইল্যান্ড। আইল্যান্ডে গিয়ে আমাদের লাঞ্চ হবে। তো আজকে লাঞ্চের দুইটা অপশন দিয়েছে ওরা, এক হচ্ছে দুইটা না তিনটা option, chicken, tuna fish and vegetable. আর এর মধ্যে দুইটা আইটেম, এক হচ্ছে হয়তো চিকেন রাইস, না হলে chicken noodles, tuna fish rice অথবা tuna fish noodles, vegetable rice অথবা ভেজিটেবল নুডলস। সো এখান থেকে যে কোনো একটা অপশন চুজ করা হোক যাক, যে কোনো একটা অপশন চুজ করতে হবে। তো আমরা যেহেতু দুজন, আমি আর মাপি, আমি নিয়েছি চিকেন রাইস আর মাপি চিকেন নুডলস। সো আমরা দুজনে শেয়ার করে দুইটা আইটেমস নিয়ে নিবো। আর টুনা ফিশ আমার কাছে ভালো লাগে না, আর ভেজিটেবল নিয়ে খুব একটা স্যাটিসফাইড মনে হয় না, যেহেতু এখানে ফ্রেশ ভেজিটেবল আসলে আসে না, এগুলো আসে বাইরে থেকে, এখানে তো কিছু প্রডিউস হয় না। সো ভেজিটেবলটা, আর আমরা যেহেতু ভেজিটেরিয়ান না, so chicken is the better option for us.
পশি ঘাট থেকে জেটি থেকে আসার পর এখানে কিছু সুভেনিয়ার টি শার্ট দেওয়া আছে। প্রাইস সম্পর্কে জানবো সামনে হয়তো সুভেনিয়ার শপে গিয়ে। তো আমাদের গাইড যে আছে ও বললো যে এখানে প্রাইস কম্পারেটিভলি কম আছে মালে বা হুমালে হনুমালেতে যে রকম প্রাইস আছে কিছুটা রিজনেবল আছে এখানকার প্রাইস। তো আমরা এখান থেকে কেনার চেষ্টা করবো। হচ্ছে আমাদের গাইড আবার বাঙালি। গাইডের নামটা কি জানো?
মামুন ভাই।
মামুন ভাই। দেশের বাড়ি কোথায়?
হাই, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ওকে, মামুন ভাই আজকে আমাদের হেল্প করছে, ইনফরমেশন দিয়ে গাইড করে।
মুন্সিগঞ্জ গজারিয়া। তো এখানে যান, এখানে সুপিনিয়ার সব, সুপিনিয়ার সব।
Lovely.
হ্যাঁ, you guys some some buy so yeah souvenir.
Okay, lobster shop, souvenir shop here. Lovely. হচ্ছে সুভেনিয়ার শপে বেশ কিছু চমৎকার চমৎকার সুভেনিয়ার দেওয়া আছে। তো মালদ্বীপে একটা সমস্যা হচ্ছে প্রাইস গায়ে দেওয়া থাকে না, জিজ্ঞেস করে নিতে হয় কোনটা কিরকম প্রাইস। আপাতত শুট করে নিচ্ছি, দেখি যেটা যেটা প্রাইস জানা যায় ওইটা একটা প্রাইস জানাবো। এগুলো কি ফ্রিজ ম্যাগনেট? এগুলো এটা শুধু প্রিন্টিং, ন্যাচারাল প্রিন্ট Maldives. এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে নির্মিত বিভিন্ন ভাস্কর্য বলি বা কাঠের স্কাল্পচার, উডেন স্কাল্পচার। হ্যাঁ, পুরো সবাই বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, কালারফুল জিনিস আছে, বাট পুরোটা ঘুরে আমার যেটা নেওয়ার ইচ্ছে হলো সেটা হচ্ছে ওদের পুরোনো একটা ফোন কার্ড মালদ্বীপের। এখানে আরো একটা ফোন কার্ড আছে, পুরোনো ফোন কার্ড, বাট এটা আমার নিয়েছে থার্টি রুপিয়া। আর এখানে একটু বার্গিং করে নিতে হয়, কারণ আমাকে এটা চাইছিল ফিফটি রুপিয়া, তো থার্টি রুপিয়াতেই নেগোশিয়েট হয়ে গেছে। So you have to negotiate, okay, so একটু বার্গিং করে নেওয়া লাগবে। সো এ হচ্ছে আমাদের lunch menu, chicken rice with egg, papad, আর এদিকে হচ্ছে শসা, আর এদিকে আছে chicken noodles, egg and papad. আর এটা খুবই টেস্ট মজাদার একটা ইয়া কি বলে ট্যাং টাইপের, বাট ট্যাংই আর টেস্টটা মজার। That's it. নুডলসটা চেটে পুটে খেয়ে নিয়েছি, বেশ ভালো ছিল নুডলসটা, বাট সেই তুলনায় চিকেন রাইসটা অতটা ভালো লাগছে না, এক তো ঠান্ডা হয়ে গেছে আর টেস্টটাও মানে টেস্ট পাচ্ছি না আর কি। But otherwise noodles is best. R juice তো ওয়াও।